আজ ধান চুরি করবাই নাকবে, এই যে সেটা হাঁটি যাই, কোথাও যদি পাওয়া যায়।
ধান তো কাটিতে আসনু আজ, কিন্তু আমার সন্দেহ হচ্ছে যদি আমার ধান কেউ চুরি করে।
अच्छा।
চুরি তো করতেও পারে, কারণ যে হারে ধান হারাচ্ছে আজকাল। না, আমি ধান বাড়িটা দেখতে যাও আগে।
বাইগান।
মোর তো সন্দেহ হচ্ছে আজ চোর আসতে পারে, কিন্তু আমাকে একটা চোরের সাথে নতুন টেকনিক খাটাতে হবে। এমন ভাব করতে হবে চোরের সাথে, সে যেন বুঝতে না পারে আমি জমিওয়ালা, সেও যেন মনে করে আমি চুরি করতে আইছি। খেলাটা দেখা হবে আজ।
কি ভাই, ধান বাড়ি একদম কেটে সারা করছি রে। সবাই তো ধান কাটিতে বাইরে ঘুমাচ্ছে, এটাই বড় সুযোগ। যা ধান এক যাই।
मैं बाबा टिल्लू।
কি ভাই, ধান তো ভালো হয়েছে রে, এক বস্তা নিয়ে গেলে টের পাবো না।
আরে ধান বস্তা ঢুকেছে, ওটা চোর মনে হয় নাকি? উনকে তো মনে হচ্ছে। এটাই সুযোগ, যাই ওর সাথে একটু টেকনিকটা খাটাই। এ ভাই দাঁড়া,
ভাই আপনি কি ধান চুরি করতে আসছেন?
ইচ্ছে তো করছে শালাক ধরি একবার সেই মতো কিলেন দেই। শালা এত বড় সাহস, দিনে দুপুর ধান চুরি করতে আইছে।
আরে ভাই আপনি কি ভাবতেছেন? এত কিছু ভাবার টাইম নেই, একটা বস্তা আনছি, দুজনে ডুবে বাইক নিয়ে যাই।
আরে ভাই কিছু না তো, আমি তো ওটাই ভাবতেছি। তো চলো দুইজনে নিয়ে যাই। শালাক মনটা করছে মেরে দেই একবারে।
আরে ভাই জুতো কেন ধরছেন ভাই?
আরে ভাই কিছু না তো, আর জুতোটা হাতে নিতে হবে, মনে চান সদ্য না হয়। এই তো হাতে নিলাম, আপনিও হাতে নেন।
চল, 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 চল। খালি এখানে। আচ্ছা ভাই, ধানটা তাহলে ভাগ করে নেই।
আচ্ছা ভাই দাঁড়ান, আমার একটা আর্জেন্ট ফোন আছে, ফোনটা করে আসি আগে।
আচ্ছা ভাই যান।
এ রাকিব, এ ধান বেঁধে চোরাইছে না রে, চোরের একটা সাইকেলও আনছে। তো তুই আয়, আসে সাইকেলটা আবার নিয়ে যা। হ হ হ, তারপর দেখতেছি আমি ব্যাপারটাও দেখতেছি। ওর সাথে আমি একটা হচ্ছে মানে গেম খেলতেছি তো, ওকে দেখতেছি পরে। তুই সাইকেলটা নিয়ে যা আগে। হ্যাঁ ভাই আবার ভাগ করেন।
আরে ভাই আমার একটা সাইকেল ছিল, সাইকেল নিয়ে আসতে মনে নেই, তুমি ভাগ করে আমি আসতেছি। কি ভাই আমার সাইকেল করে গেল রে, শালা চুরি করতে আসি কি কে থেকে গেলাম রে ভাই। এ ভাই তুমি দাও।
না শালা, আমার বিয়েতে চুরি, তাও আবার আমাকে চোর বানাইস শালা।
সাইকেলটা গেল রে এবার। আরে, আমার ধান পড়ে গেল, আমার সাইকেলে ধান গাই। শালা রে, আমি কি করবো রে? চুরি করতে সব শেষ হয়ে গেল রে।